আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো পি ভেক্টর দিয়ে দিছে, কিউ ভেক্টর দিয়ে দিছে, দেখাও যে পি ভেক্টর ও কিউ ভেক্টর পরস্পর সমান্তরাল। দুইটা ভেক্টর কখন সমান্তরাল হয় এটা আমাদের জানতে হবে। তো আমরা এটাকে জানি, যদি দুইটা ভেক্টর হয়, একটা ভেক্টর হয় পি ভেক্টর, আরেকটা ভেক্টর যদি হয় কিউ ভেক্টর, এই দুইটা ভেক্টর সমান্তরাল হবে যদি P vector cross Q vector এর ফলাফল জিরো হয়। যদি জিরো হয় তাহলে আমরা বলতে পারবো সমান্তরাল, পি আর কিউ পরস্পর সমান্তরাল। এইটা কি আমরা বলতে পারবো। তো এটা আমাদের মনে রাখতে হবে। এবার আমরা অঙ্কে চলে যাই। যেহেতু এখানে বলছে পি কিউ সমান্তরাল দেখাইতে, আমরা আগেই কি করব, পি আর কিউ ক্রস গুণন করব। তো আমরা আগে লিখে নিই, দেওয়া আছে, যেটা দেওয়া আছে এটা আমরা লিখে নিই। দেওয়া আছে P vector I minus two J plus K, তারপরে কিউ ভেক্টর সেটা হলো three I minus six J plus three K. তো আমরা সবগুলো লিখে নিলাম। এইবার এটার ক্রস গুণন করব। এখানে P cross Q, P vector আর কিউ ভেক্টরের ক্রস গুণন করব আমরা। তো ক্রস গুণন করে নির্ণায়ক সাইন দিব, প্রথম সারিতে দিব I J K, তারপর পি ভেক্টরের I J K এর সহগগুলো লিখবো। আই এর সহগ আছে ওয়ান, তাহলে লিখবো ওয়ান, জে এর সহগ হলো মাইনাস টু, তাহলে লিখবো মাইনাস টু, কে এর সহগ ওয়ান, তাহলে লিখবো ওয়ান। তারপর কিউ ভেক্টরেরটা, কিউ ভেক্টরের আই এর সহগ হলো থ্রি, তাহলে থ্রি, জে এর সহগ মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্স, কে এর সহগ থ্রি থ্রি। আমরা একবার এটার সমাধান করব। আমরা এই সারিটা নিয়ে কাজ করব। তো প্রথমে আই প্রথম উপাদান, তারপর আই বরাবর সারি কলাম বাদ, কলাম সারি বাদ, বাদ দিয়ে আমার যা থাকবে সেটা লিখবো minus two one minus six three, তারপর মাইনাস দিব, তারপর দ্বিতীয় উপাদান যেটা জে, তারপর জে বরাবর কলাম সারি বাদ, তাহলে ওয়ান ওয়ান থ্রি থ্রি, তারপর প্লাস কে, নির্ণায়ক সাইন, কে বরাবর কলাম সারি বাদ one minus two three minus six, matrix sign দিয়ে দিছি, নির্ণায়ক সাইন দিব, আমরা ম্যাট্রিক্স কিন্তু দিব না। তারপর এগুলোতে আমরা অবশ্যই ক্যাপ দিয়ে দিব।
তারপর আই লিখলাম, আই বরাবর এবার আমাদের এই নির্ণায়কটা এই আর আর গুণ করতে হয়, এইটা এটা গুণ করলে হয় মাইনাস সিক্স, এবার মাইনাস দিতে হয়, এইটা এটা গুণ করলে মাইনাস সিক্স, তাহলে এখানে হবে প্লাস সিক্স, তারপর মাইনাস জে, এইটা এটা গুণ করলে থ্রি, তারপর মাইনাস এইটা এটা গুণ করলে থ্রি, তারপরে প্লাস কে, এইটা এটা গুণ করলে মাইনাস সিক্স, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে মাইনাস সিক্স, তাহলে এখানে হয়ে যাবে প্লাস সিক্স। তো আমরা এখানে দেখতে পাই মাইনাস সিক্স প্লাস সিক্স মানে জিরো, জিরোর সাথে আই গুণ করলে জিরো, তা লেখা লাগবে না। তাহলে থ্রি মাইনাস থ্রি মানে জিরো, জিরোর সাথে মাইনাস জে গুণ করলে zero, minus six plus six zero, জিরোর সাথে কে গুণ করলে জিরো, তাহলে টোটাল ফলাফলই আমরা পাইতেছি জিরো। তাহলে আমরা ক্রস গুণনের ফলাফল পাইলাম শূন্য। যেহেতু যেহেতু P vector cross Q vector equal to শূন্য, তাই বলা যায় তাই বলা যায় পি ভেক্টর ও কিউ ভেক্টর পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। এটাই কি আমাদের দেখাইতে বলছে বা প্রমাণ করতে বলছে, যেটা বল করতে বলবে, যেহেতু দেখাইতে বলছে তাহলে আমরা লিখবো শোট। আমাদের এই প্রশ্নটা A vector I minus three J plus five K, B vector M I plus six J minus ten K, M এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে? তো ভেক্টর দুইটা পরস্পর সমান্তরাল হবে, আমরা জানি দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হয় যদি ক্রস গুণন শূন্য হয়। এই জন্য আমরা প্রথমত এই দুইটার ক্রস গুণন করব, তারপর সেটা ইকুয়াল টু শূন্য দিব, তাহলে আশা করি এম এর মান পেয়ে যাব। লিখবো দেওয়া আছে, আমরা ভেক্টর দুইটা আগে লিখে নিই, A vector equal to I minus three J plus five K, তারপরে B vector M I plus six J minus ten K, দুইটা ভেক্টর। তবে এই দুইটার ক্রস গুণন করব, যেহেতু এখানে সমান্তরালের কথা বলা হয়েছে, তাহলে A cross B, A vector cross B vector. তো নির্ণায়ক সাইন দিব, প্রথম সারিতে I J K, দ্বিতীয় সারিতে এ ভেক্টরের সহগগুলো, আই এর সহগ হলো ওয়ান, জে এর সহগ মাইনাস থ্রি, কে এর সহগ ফাইভ, আর তৃতীয় সারিতে বি এর সহগগুলা, আই এর সহগ এম, জে এর সহগ সিক্স, কে এর সহগ মাইনাস টেন।
নির্ণায়ক সাইন দেব। এইবার এটাকে আমরা ক্যালকুলেশন করব। আমরা এই সারিটা নিয়ে কাজ করব। আই লিখব, আই বরাবর কলাম সারি বাদ, তাহলে minus three five six minus ten, তারপর মাইনাস দিয়ে জে, জে বরাবর কলাম সারি বাদ, তাহলে one five M minus ten, তারপর প্লাস কে, কে বরাবর কলাম সারি বাদ one minus three M six, তারপর আমাদের এখানে করব I bracket দিয়ে আর আর গুণ, এইটা এটা গুণ করলে হবে থার্টি, তারপর মাইনাস এইটা এইটা গুণ করলে হবে থার্টি, তারপর মাইনাস জে, এইটা এইটা গুণ করলে হবে মাইনাস টেন, তো মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে হবে ফাইভ এম, তারপর প্লাস কে, এইটা এটা গুণ করলে সিক্স, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে মাইনাস থ্রি এম, তাহলে এখানে হবে প্লাস থ্রি এম। ওকে, তাহলে আমরা এখানে দেখতে পাই শূন্য, এটা বিয়োগ করলে শূন্য, শূন্যের সাথে আই গুণ করলে বাদ, একদমই বাদ। তাহলে এইটা আমাদের যা আছে তাই। তাহলে এখান থেকে মাইনাস কমন নিতে পারি, আমি মাইনাস কমন নিয়ে এটাকে সাথে গুণ করে দিই, তাহলে এটা প্লাস জে হয়ে যাবে, আর এখানে হবে ten plus five M, minus common দিবে, তো সেই মাইনাসটাই মাইনাস জে এর সাথে গুণ হয়ে প্লাস জে হয়ে গেছে। তারপর এটা আমাদের যা এমন আছে তেমন লিখে দিই, থ্রি এম কে। এইটা আমাদের ক্রস গুণনের ফলাফল পাইছি। দেখবো যেহেতু যেহেতু আমাদের বলছে এ ভেক্টর ও বি ভেক্টর বি ভেক্টর পরস্পর সমান্তরাল, বি ভেক্টর পরস্পর সমান্তরাল বলছে, সমান্তরাল হইলে এম এর মান কত? তাহলে এ ভেক্টর আর বি ভেক্টর কি পরস্পর সমান্তরাল, এটা আমাদের বলে দিছে। আর সমান্তরাল হইলে আমাদের কি হয়, সুতরাং A vector cross B vector equal to zero. And A vector R cross B ভেক্টরের মান আমরা কি পাইছি, ten plus five M J plus six plus three M K equal to zero. তার মানে এই ভেক্টরটার ফলাফল জিরো মানে এই জে এর সহগ শূন্য হবে, কে এর সহগ শূন্য হবে। তো যে কোনো একটা আমাদের ব্যবহার করলেই হয়, চাইলে তোমরা দুইটাও ব্যবহার করতে পারো, অর্থাৎ যাই ব্যবহার দুইটা ব্যবহার একই মান হবে, অর্থাৎ ten plus five M equal to zero, অথবা আমি লিখতে পারতাম six plus three M equal to zero, অথবা দুইটাও লিখতে পারো। তো একটাই লিখি আমরা, তাহলে five M equal to minus ten. আমাদের দরকার হলো এম এর মান, একটা ব্যবহার করলেই আমি এম এর মান পেয়ে যাব। ফাইভ দিয়ে ভাগ করলে এখানে হবে মাইনাস টু, তাহলে দেখবো সুতরাং এম এর মান হলো মাইনাস টু। অ্যান্সারটা চেক দেওয়া নেই, মাইনাস টু একদম ঠিকঠাক মিলছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো P vector equal to four i minus four j plus k এবং Q vector equal to two i minus two j minus two k vector দ্বয়ের একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করে করলে এর ক্ষেত্রফল কত? পি ভেক্টর আর কিউ ভেক্টর যদি একটা সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু নির্দেশ করে তাহলে ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। দেখবো দেওয়া আছে দুইটা যে ভেক্টর দেওয়া দিছে সেই দুইটা ভেক্টর বের করে লিখবো আগে four i minus four j plus k, তারপর Q vector two i minus two j plus two plus না মাইনাস মাইনাস টু কে। সাধারণত দুইটা দুইটা ভেক্টরকে যদি সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু নির্দেশ করে তাহলে এই দুইটার ক্রস গুণনের মানটাই হবে ওই সামান্তরিকের ক্ষেত্রফল। এই জন্য আমাকে কি করতে হবে, এটার ক্রস গুণন বের করতে হবে আগে, কারণ আমরা জানি দুইটা সন্নিহিত বাহু নির্দেশ করলে ভেক্টর দুইটার ক্রস গুণনের মান হলো সামান্তরিকের ক্ষেত্রফল। তো লিখবো এখানে এইটার ক্রস গুণনটা আমরা বের করব, পি ক্রস কিউ। মানের কাহিনী পরে, আগে ক্রস গুণনটা বের করে নিই। প্রথম সারিতে I J K, তারপর পি ভেক্টরের four minus four one, four minus four one, তারপর Q vector two minus two minus two, two minus two minus two. এবার এটার সমাধান করব। I I বরাবর কলাম সারি বাদ, minus four one minus two minus two, তারপর মাইনাস দিয়ে জে, জে বরাবর কলাম সারি বাদ four one two minus two, তারপর প্লাস দিয়ে কে, কে বরাবর কলাম সারি বাদ four minus four two minus two. তারপরে আমরা ক্যালকুলেশন এটা করবো, আর আর গুণ করতে হয়, মাইনাস ফোর আর মাইনাস টু গুণ করলে এইট, তারপর মাইনাস দিয়ে এইট এইটা গুণ করলে মাইনাস টু, তাহলে এখানে হবে প্লাস টু, তারপর মাইনাস জে এইটা এটা গুণ করলে হয় মাইনাস এইট, তারপর এইটা এটা গুণ করলে টু, তাহলে মাইনাস টু, তারপর প্লাস কে এটা এটা গুণ করলে মাইনাস এইট, তারপর মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে মাইনাস এইট, তাহলে এটা হয়ে যাবে প্লাস এইট। তার মানে এখানে আমরা দেখতে পাই এটা টেন, তাহলে টেন I, এটা মাইনাস টেন, তাহলে গুণ করলে হবে মাইনাস মাইনাস মিলে প্লাস হয়ে যাবে টেন জে, এটা ফলাফল শূন্য, শূন্যের সাথে কে গুণ করলে শূন্য, লেখার প্রয়োজন নাই। তাহলে আমরা ক্রস গুণ পাই গেছি। এটা ভেক্টর দুইটাকে বলছিল পি কিউ। দেখবে এখানে পি ভেক্টর ও কিউ ভেক্টরকে সামান্তরিকের বা কিউ ভেক্টর যদি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু হয়, দুটি সন্নিহিত বাহু হয়, তবে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল পি ক্রস কিউ মানে এই দুটার ক্রস গুণনের মান, তাহলে এইটার মান হবে root over P cross Q তো আমরা জানি টেন I R ten J, এটাই হলো পি আর কিউ এর ক্রস গুণনের ফল। তাহলে আই এর সহগ টেন, তাহলে টেন স্কোয়ার যোগ জে এর সহগ টেন, তাহলে টেন স্কোয়ার। তাহলে এখানে ফলাফলটা হবে একশো যোগ একশো, তার মানে রুট ওভার দুইশো। আর যেটাকে আমরা লিখতে পারি টেন রুট টু। এটাই কি আমাদের অ্যান্সার? অ্যান্সারটা একটু চেক দেই। আচ্ছা, দশমিকে লিখছে, তো এটা টেন রুট টু আমরা ক্যালকুলেটারে বসাইতে পারি। এটা হাতে কলমে করা যায়, কারণ রুট টু মানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, চোদ্দ দশমিক চোদ্দ, তাহলে চোদ্দ দশমিক চোদ্দ বর্গ একক, যেহেতু ক্ষেত্রফল বর্গ একক, আমাদের অ্যান্সার মিলছে, এটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।